ইটা ভাঙছি, রোডের কাজে ঢালাই করছি, কাজে টাইসের পুটিং মারছি, আবার ইটা সব জায়গায় জায়গায় সব বাড়িতে ইটা ভাঙি। আমার দুই ছেলে দুই মেয়ে,
বাবা মা সবাই অসুস্থ, একদম আপনাকেই সামলাতে হচ্ছে পরিবার।
বোন একটা পাগল, তাছাড়া আমার আর করে কেউ নাই।
একমাত্র সম্বল পরিবারের যিনি উপার্জন করে সকলকে এ পর্যন্ত রেখেছেন, ভালো রাখার চেষ্টা করেছেন। একটু ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। ওনার পরিচিত দু একজন মানুষও যদি থাকে, ওনার ছেলে মেয়েদেরকে যেন সন্ধান দিতে পারে যে তারা আমাদের Child and Old Age Care যে সাভারে স্থায়ী আবাসন আছে, এখানে তিনি রয়েছেন, তাকে যেন এখান থেকে এসে নিয়ে যায়। পরিবারে যখন কোনো কর্মক্ষম পুরুষ না থাকে তখন মাকেই হাল ধরতে হয়। পরিবারে তার রয়েছে নিজ ফুটফুটে সন্তান এবং সেই চিন্তাভার বহন করে সারাদিন কাজ করে গেছেন, ছুটে গেছেন উপার্জন করার লক্ষ্যে। নিজে অসুস্থ হয়েছেন, সড়ক দুর্ঘটনায় নিজের পায়ে বড় ধরনের ক্ষত সৃষ্টি হয়েছে, সেটাকেও তোয়াক্কা না করে কাজ করে গেছেন, যার ফলশ্রুতিতে শরীরে বাসা বেঁধেছিল পোকা, সেখান থেকে উদ্ধার হয়ে আসেন কয়েকজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে Child and Old Age Care. এবং এখন তিনি এখানে কেমন আছেন তার কাছ থেকে শুনবো, আপনারা সাথেই থাকুন। আপনি কেমন আছেন?
ভালোই আছি, ভালোই আছি, কিন্তু আমার ফাফর অস্থির লাগে, আমার বাচ্চার কাছে যাব।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে রংপুর লালমনিরহাট বেড়াভাঙ্গা ৮ নম্বর সুগন্ধিকে।
এই যে আপনি রাস্তায় কেন পড়েছিলেন, এখানে কেন এসেছেন, এটা একটু।
আসিছি গিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আর কি আমার সমস্যা হয়েছে। আমি এই সমস্যার কারণে ঢাকার মেডিকেলে গেছি, ঢাকার মেডিকেল থেকে এখান থেকে জানি কে দিছে।
আপনি ছিলেন কোথায়, কি কাজ করতেন,
আমি গিয়ে ইটে ভাঙছি, রোডের কাজে ঢালাই করছি, কাজে টাইসের পুটিং মারছি, আবার ইটে সব জায়গায় জায়গায় সব বাড়িতে ইটে ভাঙি।
আপনার নাম কি,
আমার নাম শহিদা খাতুন।
আপনার পরিবারে এখন কে কে আছে,
আমার পরিবারে এখানে আমার কেউ নাই, আমার খালি এই বাচ্চা তিনটে লইয়া আমি কষ্ট করি, আমি অসহায় মিসকিন।
আপনি কাজ করতেন কোন এলাকায়?
আমি সব এলাকায় যে আমার ইঞ্জিনিয়ারে গিয়ে কন্ট্রাক্টরে যেখানে আমার কাজে যায় আমি এখানে আমি যাই।
আপনার
বাড়িওয়ালারা মালিকের মালিক মাহাজনে যেখানে আমার ডাক দেয় আমি এখানে যাই।
রাস্তায় যে অবস্থাতে ছিলেন তার থেকে এখানে কেমন আছেন?
এখানে আর কি অত কি ভালো হইব, যে রোডে ঘাটে যে কাজ করছি ওরা হয়েছে টাকার কর্ম করছি, এটা তো আর টাকার কর্ম না, এটা তো হলে আমার এটা বিপদে বিপদে আমার রক্ষার আমার পাও আমার অসুবিধা, আমি অ্যাক্সিডেন্ট হচ্ছি, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার এই সমস্যার কারণে আমি মেডিকেলে আইছি।
আপনার মনে আছে পায়ের অবস্থা কি ছিল আর এখন কি অবস্থা?
হ্যাঁ আমি জানি যে এখন আমার তো আস্তে আস্তে আল্লাহ আমার স্মরণ করে দিচ্ছে, আমি এখন বাড়িতে যাব।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার যে দুই মেয়ে মারা গেছে, আমার দুই ছেলে দুই মেয়ে।
এখন দুই ছেলে দুই মেয়ে আছে।
হ্যাঁ, সুমন, সম্রাট, সুমাইয়া, রানী, আক্তার মেম।
তাদের নাম কি কি? চারজন। আপনার স্বামী কোথায়?
আমার স্বামী নাই, আমরা বাচ্চা ওই 3 মাসে পেটে থুয়ে আমার দুনিয়া থেকে গেছে।
এরপরে আপনি নিজেই কাজকর্ম,
হ্যাঁ, আমি নিজে কাজ করি, আমার কোনো গার্জিয়ান নেই ঢাকায়। আমি ছোটোকাল থেকে ঢাকায় থাকি। হাবু কমিশনার, মনু, তারপর হলো গিয়ে সানজিতা, অগ গার কাছে থাইকা আমি কাজ করি।
এটা কোন এলাকা?
এটা যাত্রাবাড়ি মিরাজিবাগ।
শহীদ ফারুক রোড।
ওখানে কি আপনার বাসা আছে?
হ্যাঁ, আমার ওখানে বাসা।
বাসায় কে থাকে এখন?
আর বাসায় এখন ওই যে আমার ছোটো বাচ্চা বুচ্চা তো তেনারাই,
ওদেরকে দেখাশোনা কে করে?
ওগো যে দেখাশুনা করার মতো এমন কোনো মালিক নাই। এখন আমি সব কিছু আসলাম, এখন মানুষের আন্ডারে, এখন আমি বাসায় যাব।
আপনার ওই এলাকায় পরিচিত কোনো লোক আছে যে আপনি বুঝবে বা আপনাকে আপনার ছেলেদের কাছে খবর দিতে পারবে এরকম কেউ?
এই এমন কোনো আমার ছেলেমেয়েকে দেখ কোনো জায়গাতে এখন ধরেন এখানে আগে আছে না কোনানে আছে না কারখানায় আছে, এটা কেউ বলতে পারবো না। এটা আগে তো সবই আমি।
আপনার ছেলেরা ও আচ্ছা, কোন কারখানায় চাকরি করে?
এটা সুত নিয়ে গিয়ে মাইয়া হয়েছে সুতের কারখানায় আসলো, বুঝছেন? আর আগে বা পোলায় জানি নদীর উপরে জানি কোন সিলভারের কারখানা, এটা আমি বলতে পারি না।
ছেলে কি কোনো ছেলের বিয়ে দিছেন?
সে আমি কারখানা যাই নাই না।
যান নাই। বিয়ে দিছেন কোনো ছেলে মেয়ে কি কাউকে?
হ্যাঁ, আমার এক ছেলে বিয়ে দিছি, প্রথম পোলায় সে বিয়ে দিছি, সে বেশি সুবিধা না, ওই বউ গেলে অশান্তি করে, অশান্তির কারণে আমি বেশি ভালো লাগে না আমার আর কি, ওই পোলাটাও বেশি সুবিধা না, তো এই কারণে পোলারে আমি কোনো দায়িত্ব দিই নাই। পোলায় যে 200 টাকা 150 টাকা কর্ম করে, হ্যাঁ কি দায়িত্ব দেবো? হ্যাঁ হ্যাঁ বউ বাচ্চা আছে, আর যা কামাই এখন আমি যা 500 কামাই, 600 কামাই, 700 কামাই, সিফটিনের বস্তা ধরেন 50 টাকা পাই, সিফটিন ভাঙি 80 টাকা, 90 টাকা, 100 টাকা, ওই যা ভাঙি আমার মা বাপের লই আমি চলাফেরা করি।
আপনার মা বাবাও থাকে ওখানে?
হ্যাঁ, আমার মা বাপে ওখানে থাকে, কিন্তু অনেক অচল। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ফোনে সাইকেল এদিক দিয়ে যাওয়ানোর পরে আমার বাহে আমার অনেক পরিচিত 18 বছর।
আপনার বাবা মা সবাই অসুস্থ, একদম আপনাকেই সামলাতে হচ্ছে পরিবার।
হ্যাঁ, বোন একটা পাগল, তাছাড়া আমার আর করে কেউ নাই। আপনার কাছে আমার এটাই আমার আবদান।
দর্শক, যদি একটু বলি, আপনারা শুনছিলেন, সে পুরো পরিবারটাই সে নিজে চালিয়ে রেখেছে। তার অসুস্থ বাবা মা আছে এবং তার এক সন্তানকে বিবাহ দিয়েছে এবং নিজে প্লাস তার আরও ছোট সন্তান আছে, তাদের সম্পূর্ণ ভরণ পোষণ কিন্তু এই মাই সব খরচ বহন করে এবং নিজেই উপার্জন করে। তার একার উপার্জনে পুরো সংসারটা চলে। সেক্ষেত্রে উনি ঠিকভাবে ওনার সেরকম আত্মীয় স্বজন পরিচিত জন কেউ নেই যে এই ভিডিওটা দেখে ওনাকে এখানে নিতে আসতে পারে। তাও আমি বলবো, যদি কেউ ওনাকে চিনে থাকেন একটু ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। ওনার পরিচিত দু একজন মানুষও যদি থাকে, ওনার ছেলে মেয়েদেরকে যেন সন্ধান দিতে পারে যে তারা আমাদের child and old age care যে সাভারে স্থায়ী আবাসন আছে এখানে তিনি রয়েছেন, তাকে যেন এখান থেকে এসে নিয়ে যায়। আমরা চাই তিনি খুব দ্রুতই যেন তার পরিবারের কাছে ফিরে যেতে পারে, তার ছেলে মেয়েদের কাছে ফিরে যেতে পারে। আমরা একটু ওনার শারীরিক অবস্থা জানবো। আমাদের এখানে যিনি পরিচর্যার দায়িত্বে রয়েছেন, আমাদের এখানকার নার্স।
উনি যখন আমাদের কাছে আসে তখন ওনার ডান হাত এবং বাম পা দুইটাতেই পচন হইয়া পোকা হয়ে যায়। এরপর আমাদের কাছে আসার পর আমরা ওগুলা নিয়মিত ড্রেসিং শুরু করি। হাতটা এখন ভালো হয়ে গেছে, পাও ভালো হয়ে গেছে। উনি রাস্তায় থাকার কারণে বা এই যে ওনার অ্যাক্সিডেন্টের পর এত বড় একটা মানে অবস্থা, মর্মান্তিক অবস্থার পর ওনার এখন যে অবস্থা, উনি মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত আর শারীরিক একটা কষ্ট তো আছেই ভিতরে, যেহেতু বলতেছে যে ছোট ছোট ছেলে মেয়ে বাড়িতে রাইখা আসছে, ওদের দেখাশোনা করার মতো কেউ নাই, ওনার হাজবেন্ড নাই। তো সেই জায়গা থেকে উনি খুবই ডিপ্রেশনে থাকে, হঠাৎ হঠাৎ ভায়োলেন্ট হয়ে যায়, উল্টাপাল্টা কথা বলে, কখনো কখনো কান্নাকাটি করে, বাড়িতে যাইতে চায়। তো সর্বোপরি কথা হচ্ছে উনি এখন সুস্থ, শারীরিকভাবে উনি সুস্থ, তবে উনি ওনার পরিবারের কাছে ফেরত গেলে বা ওনার ছেলে মেয়েদের সাথে থাকলে উনি ভালো থাকবে। ওনার ওরকম কোনো আত্মীয় স্বজন কারো সন্ধান তো আমরা জানি না, তবু এই ভিডিওর মাধ্যমে যদি কোনো শুভাকাঙ্ক্ষী বা আশেপাশের কেউ যদি ওনারে চিনতে পারে, তারা যেন আইসা ওনারে নিয়ে যায়, ওনার পরিবারের কাছে উনি যাইতে চায়, উনি যেন সেখানে ফেরত যেতে পারে।
তিনি শারীরিকভাবে এখন সুস্থ। আমরা চাই তিনি যেন তার পরিবারের কাছে, তার সন্তানদের কাছে এবং তার বাবা মা রয়েছে তাদের কাছে খুব দ্রুতই ফিরে যেতে পারে। এবং আবারও সকলের কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। এই মানুষদের পরিবারে ফিরে যাওয়াটা খুবই জরুরি। এর মুখের দিকে তাকিয়ে থাকতো অনেকগুলো প্রাণ বা অনেকগুলো মুখ, যে একমাত্র সম্বল পরিবারের যিনি উপার্জন করে সকলকে এ পর্যন্ত রেখেছেন, ভালো রাখার চেষ্টা করেছেন। আমরা চাই না কখনোই এ মানুষগুলো পরিবার হারিয়ে দূরে কোথাও থাকুক বা পরিবার হারিয়ে পরিবারের যন্ত্রণা কষ্ট বুকে নিয়ে বৃদ্ধাশ্রমে থাকুক। Child and Old Age Care এর আজকের বিশেষ আয়োজন কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।